তুমি এখন এই মুহূর্তে গাড়িতে ওঠো, আমি তোমাকে বিয়ে করব।
বিয়ে করবে মানে?
হ্যাঁ, আপনাকে বিয়ে করবে।
আরে তোমার কি মাথা ঠিক আছে? তুমি দামি একটা গাড়ি নিয়ে আসছো এখানে, আর আমি সামান্য একটা রিক্সা চালাই। তোমার ফ্যামিলির অবস্থান কত ভালো, কোটি কোটি টাকার মালিক তোমার মা বাবা। আমাকে কি কোনোভাবে মেনে নেবে?
তাতে কি হয়েছে, তোমাকে ওইসব নিয়ে টেনশন করতে হবে না, ওটা আমি ম্যানেজ করবো। তুমি চলো তো, চলো।
আরে আসুন না।
আমার রিক্সা?
আহা, রিক্সা তোমাকে একটা না, পাঁচটা না, দশটা, পঞ্চাশটা কিনে দেবো।
হ্যাঁ, আরে আসেন না, কাজে আপনাকে।
আমার কি টাকার অভাব আছে? চলো তো, বিয়ে চলো।
আরে
আরে চলো না। এটা হচ্ছে আমার বাড়ি।
দাঁড়াও,
আবার দাঁড়ানো কিসের? বিয়ে তো করে ফেললাম, এখন আবার কিসের দাঁড়াদাঁড়ি?
আমার ভয় লাগছে।
আহা, এখন আর কিসের ভয়? ফ্যামিলিকে তো আমিই ম্যানেজ করব।
হ্যাঁ, আপনি এত ভয় কেন পাচ্ছেন বুঝলাম না তো। আপনি তো একজন পুরুষ মানুষ, পুরুষ মানুষ আবার ভয় পায় নাকি?
এই তুমি এত বেশি বেশি কথা বলো কেন? এত ছোট সাইজের একটা মেয়ে কিন্তু কথা বলছো বড় মানুষের মতো। তুমি জানো আমার মনের অবস্থা কি? আমারটা আমি বুঝতে পারছি। আমি জীবনের প্রথমবার এত দামি একটা গাড়িতে উঠলাম, জীবনের প্রথমবার আজকে বিয়ে করলাম, তার উপর কোনো প্রিপারেশন নাই, কোনো কিছু নাই। আমি রিক্সা চালাচ্ছিলাম, দুম করে আমাকে ধরে কাজে অফিসে নিয়ে গেলে, নিয়ে গিয়ে আমাকে বিয়ে করলে, বিয়ে করে আবার তোমাদের বাসা নিয়ে যাচ্ছ। এখন যদি কোনোভাবে তোমাদের পরিবারের লোকজন আমাকে মেনে না নেয়, আমাকে যদি মারধর করে, আমার কি হবে সেটা আমি কিছুই মেলাতে পারছি না।
দেখো, বিয়েটা আমারও প্রথম, আর তাছাড়া আমার কত শখ ছিল, কানাডা যাব, শপিং করব, খুব লাক্সারি ভাবে বিয়ে করব। আর কিভাবে বিয়ে করেছি, সবকিছু যেহেতু হয়ে গেছে, এখন চলো তো, চলো।
আমি আমি যাবো না।
আহা, বিয়েটা করেছি আমি, ফ্যামিলি কেন তোমাকে মারধর করবে? আর তুমি এত ভীতু কেন পুরুষ মানুষের? চলো না।
বুঝতে পেরেছি, এইভাবে কাজ হবে না।
ড্রাইভার, গাড়িটা পার্কিং এ রেখে দাও, চলো।
চলো আসো।
আরে মানে আমি কি একটা
কি বলিস, পাঁচ লক্ষ টাকা কোনো ব্যাপার? হুম, সে দেখা যাবে, এটা কোনো ব্যাপারই না আমার কাছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, রাখি। কিরে লামিয়া, কিরে লামিয়া, বাসা থেকে বেরোর সময় একরকম ড্রেস পরলি, এখন আবার তোরা আরেক রকম। এই ছেলেটা কে লামিয়া? ওকে তো চিনলাম না।
মা, ও আমার হাজবেন্ড।
কি?
হ্যাঁ, বিয়ে করেছে তো।
তুই চুপ কর, বেশি পাকনামি করতে হবে না। লামিয়া, এসব আমি কি শুনছি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বিয়ে করেছিস মানে?
মা, এতে পাগল হওয়ার কি আছে? আমি তোকে বিয়ে করেছি। তাছাড়া বাবা তো বিয়ের জন্য অনেক জোরাজোরি করছিল, আর ও আমার ভার্সিটির খুব মেধাবী একটা স্টুডেন্ট, ছেলে হিসেবে সৎ। তাছাড়া আমি ওকে খুব পছন্দ করি, বেশ বিয়ে করে ফেলেছি।
হুট করে বিয়ে করলে হলো? এই ছেলের পরিচয় কি, বংশ পরিচয় কি, সে কি করে না করে না জেনে হুট করে বিয়ে করে ফেললি? দাঁড়া, তোর বাবাকে আমি ডাকছি। এই শুনছো? এই এদিকে এসো।
আহ, কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
চিৎকার করবো না তো কি করবো, নাচবো? তোমার মেয়ে কি করেছে দেখো, বিয়ে করে নিয়ে এসেছে।
কি বিয়ে করেছে মানে?
হ্যাঁ, কোথাকার কোন ছেলেকে বিয়ে করেছে, না বংশ পরিচয় আছে, না কি করে কি, আমি কিছু বুঝতে পারছি না।
আরে মা, তুই এটা কি করেছিস? এটা কথা হলো? আমাদের টাকা পয়সার অভাব আছে? আরে মা, তুই একবার বললেই হতো তুই বিয়ে করবি, আমরা তোকে ধুমধাম করে বিয়ে করাতাম। আর কোথাকার কি কাকে কি বিয়ে করলে কিছুই বললি না আমাকে, তোর মাকে অব্দি জানালে না।
কাকে কোন জায়গার ছেলেকে হুট করে ধরে এনে তোমার মেয়ে বিয়ে করে ফেলেছে, আমি তো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে মা, এত চিল্লা চিল্লি কিসের? তোমাদের জন্য কি একটু ফোনে কথা বলতে পারবো না?
বল বল না, ফোনে কথা বলতে সারাদিন, তোর কোনো খোঁজ খবর রাখতে হবে না। আর এদিকে তোর বোন কি কাণ্ড ঘটিয়েছে দেখ।
এই ছেলেকে, এই ছেলেকে, এই এই ছেলে কি করে?
এই ছেলে তোর বোন জামাই, তোর বোন বিয়ে করে এসেছে।
কি বিয়ে করে এসেছে?
কি বলিস না কেন? এই রামিয়া, এই ছেলে কি করে? এই ছেলে তুমি কি করো?
মানে আমি আমি রিক্সা চালাই।
রিক্সা চালক?
কি একটা রিক্সাওয়ালাকে তো বিয়ে করেছিস?
ছি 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 ছি, তুই আমার বোন হয়ে একটা রিক্সাওয়ালাকে বিয়ে করেছিস? এই তুই কি ভুলে গেছিস আমার বাবা চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক? হ্যাঁ, এখন আমরা কিভাবে সমাজের মধ্যে মুখ দেখাবো? তুই কি আমাদের পরিবারের মান সম্মানের কথা একটা বার ভাবলি না? আমাদের বড় বোনের কথাটা একটু ভাব। কত বড় একটা ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে, হ্যাঁ, আর এই বাচ্চাটাকে এখানে রেখে গেছে। তুই যে ওর সামনে এরকম একটা বাচ্চার সামনে এই কাজটা করতে পারলি, ও তোর থেকে কি শিখবে? বাবা, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এই দাঁড়াও, ব্যাপারটা আমি দেখছি। শিবু, তুই তোর রুমে যা, যা করতে যা। মা, তুই জামাই কিনে তোর রুমে যা। হ্যাঁ দেখ।
এই এটা তুমি কি করলে? তোমার মেয়ে একটা রিক্সাওয়ালাকে বিয়ে করে নিয়ে এসেছে আর তুমি তা গ্রহণ করলে?
আহ থামো, বেশি বোঝো না। ব্যাপারটা আজ জানাজানি হলে মান সম্মানের ব্যাপার, তাই ব্যাপারটা ধীরে ধীরে দেখতে হবে। এটা আমি দেখছি, তুমি যদি কোনো চিন্তা করো না। আসো।
আরে ভাই কি আস্তে আস্তে দিচ্ছিস, তাড়াতাড়ি কর, বেড়া তো পড়ে গেল, চারটা বেজে গেছে, খাবে কি?
এ মা, চারটা তো বেজেই গেছে, পাঁচটা বাজেরই তো ফ্লাইট। তাছাড়া এই টাইমটা ওর সাথে আমার থাকতে হবে, কারণ সে দেশের বাইরে চলে যাচ্ছে, কবে না কবে আসে ঠিক নেই। আর তাছাড়া আমি তোর ফ্রেন্ড, তো তুমি একটু ওকে দেখো না, একটু কি কি লাগে একটু দেখো, তুমি একটু কেয়ার নাও, আমি চলে আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
মা, একটু ওকে দেখো।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি জামাইকে ভালো মতো খাওয়াবো।
খাও বাবাজি, খাও খাও খাও। ঠিক আছে মা, সাবধানে যাইস। এই ছোট লোকের বাচ্চা, এই তুই যে টেবিলে বসেছিস তোর কোনো যোগ্যতা আছে এই টেবিলে বসে খাওয়ার? উঠ, তুই মাটিতে বসে খাবি, উঠ। ছোট লোকের বাচ্চা এত দামি চেয়ারটা বসে আমার চেয়ারটা নোংরা করে ফেলছে। বস বস, ধর জামাই আপ্যায়ন না, ধর। আর শোন, বড় লোকের মেয়েকে বিয়ে করেছিস না? চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের একমাত্র মেয়েকে বিয়ে করার অনেক শখ না তোমার? তোমার জামাই আদর, এইটাই জামাই আদর। তোমাকে আমি হাড়ে হাড়ে টের পাবো জামাই আদর কি জিনিস। আজকে থেকে তুই একটা টিনের প্লেট আছে, ওই প্লেটে খাবি, এই প্লেটে খাবি না। তুই জানিস এই প্লেটের দাম কত? চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের ডাইনিং টেবিলে বসে খাচ্ছিস, তুই কি জানিস এই ডাইনিং টেবিলটার দাম কত? তুই তো এটার উপযুক্ত না।
মা, আপনি সব
চুপ, একদম কোনো কথা বলবি না। তোর মুখে আমি ওই মা ডাক শুনতে চাই না। ফকিন্নির বাচ্চা, রিক্সা চালক। এই কত টাকার জন্য বিয়ে করেছে আমার মেয়েকে? হ্যাঁ, টাকার লোভে, তাই না?
না মা, আমি টাকার জন্য আপনার মেয়েকে বিয়ে করিনি, উল্টো আপনার মেয়ে আমাকে জোর করে বিয়ে করেছে।
আমার মেয়ে জোর করে বিয়ে করবে, তাও আবার একটা ফকিন্নির বাচ্চাকে? এই তোর যোগ্যতা আছে আমার মেয়ের জামাই হওয়ার? আর শোন, চৌধুরী গ্রুপ অফ কোম্পানিদের এই দামি টেবিলে এখন পর্যন্ত কোনো ফকিন্নির বাচ্চা বসে খেতে পারেনি, শুধুমাত্র তুই বসেছিস, কারণ তোকে আমার মেয়ে পছন্দ করে বিয়ে করেছে বলে। ঠিক আছে, বিয়ে যখন করেই ফেলেছিস না, তখন তুই হাড়ে হাড়ে টের পাবি এই বড়লোক বাড়ির জামাই হওয়ার কত মজা। নেখা, এখন খেয়ে রান্নাঘরের যে স্টোর রুম আছে না, ওই স্টোর রুমে গিয়ে ঘুমাবি।
ঠিক আছে মা।
তোর জায়গা ওইটাই, যত সব ফকিন্নির দল।
খালামণি, তোমার সাথে না আমার একটা কথা ছিল।
হুম বল। কি কথা?
নানু আঙ্কেলের সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করেছে।
মানে কি?
হ্যাঁ, এটাই সত্য কথা। তুমি না দেখেছিলে যে আঙ্কেল খাওয়ার জন্য টেবিলে বসেছে?
হ্যাঁ।
কিন্তু তুমি যাওয়ার পর পর নানু আঙ্কেলকে জোর করে খাবার টেবিল থেকে নিচে বসিয়ে দেয় আর বলে তুই আর কখনো কাঁচের প্লেটে খাবি না, সবসময় স্টিলের প্লেটে খাবি। এবং এটাও বলেছে যে খাওয়ার পরে রান্নাঘরের স্টোর রুমে গিয়ে ঘুমিয়ে পড়িস। আর অনেক কিছু বলেছে।
আচ্ছা আমি দেখি কি করা যায়।
কি ব্যাপার, এখানে বসে আছো যে?
না, এমনিতেই।
কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
না, মন ঠিক খারাপ নয়, তুমি ছিলে না তো তাই।
শুধুই কি তাই নাকি অন্য কিছু?
হ্যাঁ, সত্যি তো এটাই, অন্য কিছু কি হবে?
সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
হ্যাঁ, আমার মনে হয় তুমি কোথাও ভুল ভাবছো। দেখো, এত বড় একটা ফ্যামিলিতে আমি আছি, আমি কখনো কল্পনাই করতে পারিনি এত বড় একটা ফ্যামিলিতে আমি এত সুন্দরভাবে থাকবো।
দেখো সাগর, আমি যখন বাসায় ঢুকেছি বেলি আমাকে সবকিছু বলেছে তোমার সাথে আজ কি কি হয়েছে।
আমি তো তোমাকে বলছি যে কোনো সমস্যা নেই, it's okay, সব তো ঠিক আছে, ফাইন। প্লিজ তুমি আসলে রাগ করো না। আসলে হয়েছে কি, আমি তো একজন রিক্সা চালক, আমার পরিবারের অবস্থা খুব একটা ভালো না, সেই কারণে হয়তো এই পরিবারের মানুষগুলো কোনোভাবে আমাকে গ্রহণ করতে পারছে না। কিন্তু আমার কাছে কেমন জানি মনে হচ্ছে কটা দিন যাক সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি এটা নিয়ে একদম মন খারাপ করো না।
সাগর, ফ্যামিলিটা তো আমার, আর আমি জানি ওরা কিরকম, ওরা ইন ফিউচার আর কি করতে পারবে সেটাও আমি জানি। আজকে এই মুহূর্তে এই বাসা থেকে আমরা চলে যাব, আমার সাথে আসো, চলো। আরে চলো তো।
আরে কি করছো? কিছুই তো বুঝতে পারছি না আমি।
তুমি কিন্তু আমাকে যেভাবে যেভাবে বলছো আমি সেভাবে বলছি।
চালিয়ে যাও, কাজ হবে।
আরে মা, তোমার মাথায় এত বুদ্ধি।
মা, বাবা, তোমাদের সাথে আমার কথা আছে।
কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
ও চেঁচাচ্ছি কেন সেটা জানো না? আমি না থাকা অবস্থায় যে আমার স্বামীর সাথে তোমরা কি ধরনের আচরণ করো সেটা কি আমার জানা হয়নি?
কি করেছি? হ্যাঁ, তোর স্বামী নিশ্চয়ই তোকে মিথ্যে কথা বলেছে।
না মা, ও কেন মিথ্যা বলবে? যা জানার আমি জানি। তোমরা তো আমার বাবা মা, তোমাদেরকে আমি খুব ভালো করেই চিনি। আমি না থাকাকালীন তোমরা ওর সাথে ঠিক কি ধরনের আচরণ করেছো। আমি রিক্সাওয়ালাকে বিয়ে করেছি সেটা যদি তোমরা নাই মেনে নিতে তাহলে শুরুতেই বলতে, আমি ওকে নিয়ে চলে যেতাম। এত কিছুর তো কোনো প্রয়োজন ছিল না। শোনো মা, বিয়ের পর একটা স্বামীর সংসারই হচ্ছে তার স্ত্রীর কাছে সবকিছু। তোমরা যা খুশি তা বলতে পারো না। আর তোমাদের যদি এত ভালোই না লাগে, আমরা আজই এই মুহূর্তে এ বাসা থেকে চলে যাব। আর প্রয়োজন হলে ওর সাথে আমি বস্তিতে থাকবো। ও শিক্ষিত, আমি শিক্ষিত, কোথাও একটা চাকরি মিলে যাবে। আমরা খুব ভালোভাবেই থাকবো। আর আমরা চলে যাচ্ছি আজকে।
মা দেখছো দেখছো কেমন প্যাচটা লাগাইছে? এই ছেলেটা আসার পর থেকে আমাদের সংসারে খালি অশান্তি লাগতেছে।
ভাইয়া তুমি চুপ করো, তুমি যে কেমন মানুষ সেটাও আমার বোঝা হয়ে গিয়েছে।
লামিয়া, তুই এত বড় হয়ে গেছিস যে মা বাবার মুখের উপরে তুই বড় ভাইকে অপমান করছিস, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছিস, তা আবার এই ফকির বাচ্চার জন্য। এই জন্য আমরা তোকে মানুষ করেছি। হ্যাঁ, এত টাকা পয়সা, এত দামি দামি গহনা, ড্রেস, গাড়ি, এসব কি? হ্যাঁ, কার জন্য?
ঠিক আছে, তুই যদি এই ফকির নিয়ে বাচ্চার সাথে গিয়ে শান্তিতে থাকতে পারিস তাহলে যা।
মা, তুমি আমাকে বললে না দামি বাড়ি, দামি গাড়ি, দামি পোশাক আশাক, গহনা, আসলে একটা মেয়ের কাছে তার স্বামী সবচেয়ে বড় অলংকার। আর আমি আমার স্বামীর দুটো করে জিনিসকেও অলংকার করেই নিয়ে নেব। আর তোমাদের সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা ভালো থাকো, চলো।
খালামুনি, তুমি যেও না, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো বলো?
মারে, যদি বেঁচে থাকি তাহলে তোর সাথে আবারও দেখা হবে। আসি।
দেখবো কতদিন না খেয়ে থাকতে পারিস, তারপর সুসুর করে আপনিই চলে আসবি। হুঁ।